প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকে জানেন আজকে হচ্ছে আমার দেশ পত্রিকা প্রকাশের দ্বিতীয় দিন, পুনঃপ্রকাশের দ্বিতীয় দিন। অর্থাৎ আজকে হচ্ছে, আমি তারিখটা যদি বলি যে 23শে ডিসেম্বর, বার হচ্ছে সোমবার। যে আজকের পত্রিকা আমার হাতে চলে এসেছে, আমার দেশ পত্রিকা। এই ভিডিওতে আমি আজকের পত্রিকাটির এক ঝলক অর্থাৎ সংক্ষিপ্ত রিভিউ নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। যে প্রথমেই আজকেও কিন্তু একটা তাক লাগানো শিরোনাম দিয়েছে আমার দেশ। শিরোনামটা হচ্ছে দেখুন যে ডিবি থেকে নিয়ে 9 তরুণ খুন। ঠিক আছে, এই ঘটনাটি হচ্ছে 2016 সালের। দেখুন যে রাজধানীর জাহাজবাড়ি হত্যাযজ্ঞ ছিল শেখ হাসিনার ইসলামী জঙ্গি কার্ড। কি চমৎকার একটা হেডলাইন, একেবারে তাক লাগানোর মতোই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আজকের আমার দেশ পত্রিকার একেবারে প্রধান শিরোনাম হচ্ছে এটা। ঠিক আছে, এই 2016 সালের ঘটনা বিস্তারিত আপনারা পড়লে বুঝতে পারবেন, আমি বিস্তারিততে যাচ্ছি না। তারপর দেখুন ফ্রন্ট পেজের ডান পাশে আছে যে বঙ্গভবনে সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির। ঠিক আছে, যে তার এখানে ভিতরের কথাগুলোর এই যে মূল মূল পয়েন্টগুলো উপরে দিয়েছে। দেখুন যে সামরিক শাসন জারির পরামর্শ ছিল জাপার, মানে জাতীয় পার্টির। তারপর খালেদা জিয়ার মুক্তিতে দ্বিধান্বিত ছিলেন চুপ্পু। চুপ্পু বলতে এই যে বর্তমান রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি খালেদা জিয়ার মুক্তিতে একটু দ্বিধান্বিত ছিলেন। তারপর আরও লিখেছে যে সংসদ ভবনের বাংকারে 12 ঘন্টা ছিলেন স্পিকার, অর্থাৎ তৎকালীন স্পিকার যে শিরিন শারমিন চৌধুরী, যে উনি 12 ঘন্টা ছিলেন, 12 ঘন্টা আটকা পড়েছিলেন এরকম আর কি, যে সংসদ ভবনের বাংকারে 12 ঘন্টা ছিলেন। এই হচ্ছে ফ্রন্ট পেজের লেখা, ফ্রন্ট পেজের শিরোনামগুলো আপনারা দেখতে পেলেন। ঠিক আছে, তারপর আমি চলে যাই সরাসরি শেষ পেজে, শেষ পৃষ্ঠায় চলে যাই। ঠিক আছে, শেষ পৃষ্ঠায় একটা চমৎকার একটা অনুসন্ধানী রিপোর্ট আছে। হ্যাঁ, অনুসন্ধানী রিপোর্ট না, এটা হচ্ছে কি দেখুন হেডলাইনটা দেখুন যে হাসিনা পরিবারের 30 কোটি ডলার দুর্নীতি অনুসন্ধানে দুদক। ঠিক আছে, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনা পরিবারের 30 কোটি ডলার দুর্নীতির একটা অভিযোগ এসেছে, ওটার অনুসন্ধান চালাচ্ছে। ঠিক আছে, এই যে এটা চমৎকার একটা লেখা। আসলে বলতে গেলে যে আমার দেশ পত্রিকা, আমি যতটুকু আশা করি যে আমাদের প্রত্যাশা যে আমার দেশ পত্রিকা কিন্তু এরকম বরাবরের মতোই সাধারণ জনগণ যেটা প্রত্যাশা করে, সঠিক তথ্য যেটা, বস্তুনিষ্ঠ সংবাদ যেটা, সেটা প্রচার করবে বলে আমার বিশ্বাস। ঠিক আছে, তারপর শেষ পৃষ্ঠায় যেখানে আরও আছে যে বিশ্ব ব্যাংক ও এডিবির 110 কোটি ডলার সহায়তা অনুমোদন। ঠিক আছে, তারপর আমরা চলে যাব এখন সম্পাদকীয় পৃষ্ঠা। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে রাখি, খেলার পাতায় আজকে একটা সাকিব আল হাসানকে নিয়ে একটা রিপোর্ট আছে। যে দেখুন যে সাকিব এখন সম্পদ না সমস্যা, এটা নিয়ে একটা লেখা আছে যে সাকিব এখন সম্পদ নাকি সমস্যা, এটা নিয়ে বিস্তারিত একটা লেখা আছে। হ্যাঁ, তারপর এই যে খেলার পাতাও কিন্তু দেখা যাচ্ছে এরা বেশ ভালো করছে। আমরা সম্পাদকীয়তে চলে যাই, মূল পত্রিকার সম্পাদকীয়। তারপর আজকের এই যে আমার দেশ পত্রিকায় 7 পৃষ্ঠা একটা বিশেষ আয়োজন করেছে, সেটা নিয়ে একটু পরে বলছি।
এই যে এখন আমি সম্পাদকীয়তে আসলাম। সম্পাদকীয়তে আজকে সম্পাদকীয়তে লিখেছে যে ভারতের বাংলাদেশ বিরোধী প্রচারণা, এটা নিয়ে লেখা লিখেছে অপ্রতিবেশী সুলভ আচরণ। হ্যাঁ, এই লেখাটা লিখেছেন সম্পাদক। তারপরে যে ক্ষতিপূরণ ও পুনর্বাসন জরুরি। তারপর আজকের সম্পাদকীয় পৃষ্ঠায় যে আব্দুল লতিফ মাসুম, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, উনি লিখেছেন, একটা কলাম লিখেছেন যে 24-এর গণ অভ্যুত্থান এবং গণপ্রত্যাশা। এই লেখাটা লিখেছেন যে 24-এর গণ অভ্যুত্থান এবং গণপ্রত্যাশা। তারপর নিচে আরেকটা লেখা আছে যে আন্তর্জাতিক রিপোর্ট, সেটা হচ্ছে সিরিয়ায় গণতন্ত্রের সম্ভাবনায় আতঙ্কে ইসরায়েল, এটা একটা কলাম। এই লেখাটা লিখেছে লোবনা মাসারোবা। তারপরে যে 7 পৃষ্ঠায় যে বিশেষ আয়োজন বললাম আমার দেশ পত্রিকার আজকের আয়োজনে, সেটা হচ্ছে যে আলেম ওলামাদের উপর যে শেখ হাসিনার শাসন আমলে যে চরম নির্যাতন, জুলুম নির্যাতন চলেছে, তারই রিপোর্টগুলো কিন্তু এরা প্রকাশ করেছে। যেমন দেখুন যেখানে বলা হচ্ছে নির্যাতনে আমার পায়ের আঙুলগুলো থেতলে যায়, ঠিক আছে, যেটা হচ্ছে মাওলানা আজিজুল হক ইসলামাবাদীর ওনার জবানবন্দিতে রিপোর্ট, যে নির্যাতনে আমার পায়ের আঙ্গুলগুলো থেতলে যায়। খুবই লোমহর্ষক ঘটনা কিন্তু, এগুলো বিস্তারিত পড়লে আপনারা জানতে পারবেন। এগুলো কিন্তু অনেক মর্মান্তিক কিছু ঘটনা, সরাসরি ভুক্তভোগীর জবানবন্দিতেই এটা কিন্তু লেখা হয়েছে এখানে। তারপরে এই একই পৃষ্ঠায় আরও আছে দেখুন, 24-এর ছাত্র গণ অভ্যুত্থান চেতনায় শিক্ষা সংস্কার। তারপর আছে এখানে আরও লেখা আছে যে ডক্টর সিরাজুল I ভূঁইয়ার লেখা আছে শেখ হাসিনার শাসনে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ফেসিবাদ, ঠিক আছে। এরকম চমৎকার চমৎকার লেখা লিখেছে এখানে আমার দেশ পত্রিকা। এরকম আমি আশা করছি এবং আমরা সবাই প্রত্যেকে প্রত্যাশা করি যে সঠিক সত্য যেটা, বস্তুনিষ্ঠ সংবাদ যেটা, সেটাই আমার দেশ প্রকাশ করবে। এরকম যদি চলতে থাকে আশা করছি খুব শীঘ্রই আমার দেশ পত্রিকা সারা বাংলাদেশের গণমানুষের পত্রিকা হিসেবে স্বীকৃতি পাবে এবং এক নম্বর পত্রিকা হিসেবে উঠে আসবে আশা করি। যে আজকের মূল পত্রিকার সাথে কিন্তু আজকেও এই যে জুলাই বিপ্লব নিয়ে একটা বিশেষ ক্রোড়পত্র দিয়েছে, হ্যাঁ, এটাও কিন্তু 16 পৃষ্ঠার, মূল কিন্তু আজকে 32 পৃষ্ঠা। পুনঃপ্রকাশের প্রথম দিন অর্থাৎ 22শে ডিসেম্বর গতকালকে দিয়েছিল যে 48 পৃষ্ঠা, আজকে 32 পৃষ্ঠার পত্রিকা দিয়েছে, অর্থাৎ একটা বিশেষ ক্রোড়পত্র দিয়েছে জুলাই বিপ্লব নিয়ে। এখানে শুরুতেই আমরা যে আবু সাইদ সহ অন্যান্য শহীদদের একটা নিয়ে একটা চিত্র দেখতে পাচ্ছি। এখানে ভিতরে কিন্তু অনেক যে জুলাই বিপ্লবের অনেক ইম্পর্টেন্ট কথা, অনেক ইম্পর্টেন্ট লেখা আছে। তারপরে যে দেখুন এই যে এটা বিশেষ ক্রোড়পত্রের শেষে যে লেখাটা আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে কি হাসিনা মুজিবের শাসন ও ভারতের আধিপত্য, এটা নিয়ে এখানে লিখেছে। অর্থাৎ আমার দেশ পত্রিকায় যে বিশেষ করে তাদের মূল ফোকাস, এই যে এখন প্রকাশের প্রথমেই, পুনঃপ্রকাশের প্রথমেই ওদের মূল ফোকাস হচ্ছে যে শেখ হাসিনার যে স্বৈর শাসন, যে দীর্ঘ স্বৈর শাসনের যে জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ, এগুলাই কিন্তু এখানে মূলত ফোকাস করা হয়েছে, ঠিক আছে। এবং আস্তে আস্তে আশা করছি আমার দেশ পত্রিকা আরও ভালো করবে।
সো বন্ধুরা, আজকের পত্রিকাটি আপনাদের কেমন লেগেছে, এই যে আজকের আমার দেশ পত্রিকা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কে আজকের আমার দেশ পত্রিকা কিনেছেন সেটাও জানাবেন। আপনাদের মন্তব্য, আপনাদের কারো কোনো বিষয় জানার থাকলে, বলার থাকলে সেটা অবশ্যই জানাবেন।